সবাই কেমন আছেন? এনার্জি আছে তো সবার মধ্যে? আচ্ছা, সকলকে সবার প্রথমে হ্যাপি রিপাবলিক ডে। আর আজকে এত সুন্দর একটা দিনে আপনাদের মাঝখানে আমি আসতে পেরেছি, এটাই খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড আমি আপনাদের মাঝখানে আসতে পেরেছি। ফেরারি মন দেখা হয়? তুলসীকে ভালো লাগে? কি কি হবে, গান না ডায়লগ? ছবি তো তুলছো তোমরা, ছবি তোলো, নো সমস্যা, নো প্রবলেম। কি দিয়ে শুরু হবে, গান নাকি ডায়লগ? ডান্স তো তোমরা করবে, আর আমি তো গানের সঙ্গে সঙ্গে করবই। কি হবে এদিকে, ভোট কিসের? গান, গান হবে। হ্যাঁ, শীতের রাতে একটু গান দিয়ে শুরু হোক। তবে গান স্টার্ট করার আগে একটু বলে দিই, আমি তো অ্যাক্ট্রেস, এত ভালো গান গাইতে পারি না। আগের যিনি গেয়ে গেছেন প্রচন্ড ভালো গেয়েছেন, আমি অতটা ভালো গাইতে পারি না, খুব খারাপ হলে প্লিজ ক্ষমা করে দেবেন, বাট ডায়লগগুলো আমি ফাটিয়ে বলতে পারি, সেটা আমি জানি। Thank you. আচ্ছা, একটা জোরে হাততালি হোক, তাহলে আমারও এনার্জি বাড়বে। এইটুকু এতটা দূর অবধি দেখতে পাচ্ছি, কেউ হাততালি দিচ্ছেন না। Thank you. কোথায়? এই তো শব্দ পাচ্ছি। अब तो आजा, हे মনিকা, এদিকে একটু ভিডিও বন্ধ করে একটু নাচো। पिया तू तो आजा, शोला सावन दहके आके बुझा जा, कनक ज्वाला ठंडी हो जाए गले लगा जा। Oh Monica, oh my darling, oh Monica, oh my, oh my, oh my darling. হাততালি এদিকে। তুলসীর গান দেখা হয় না, গান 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 কেন? प्यासे प्यासे तेरी लबों के लिए, तेरे होठों ने हजार वादे किए, भूलने वाले कोई जिए तो कैसे जिए। अरे हाँ, अरे हाँ, अरे हाँ, प्यासे प्यासे तेरी लबों के लिए, तेरे होठों ने हजार वादे किए, भूलने वाले कोई जिए तो कैसे जिए। अरे हाँ, अरे हाँ, अरे हाँ, ला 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 ला। पिया तू तो आजा, शोला सामने रह के आके बुझा जा, तन की ज्वाला ठंडी हो जाए, गले लगा जा। Oh Monica, oh my darling, oh Monica, oh my, oh my, oh my darling.